আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সকল শিক্ষকেরা মিলে একটি বিয়ের অনুষ্ঠানে যাই, খাওয়া দাওয়া করি এবং এনজয় করি। প্রথমে আমরা আমাদের স্কুল থেকে বাইকে করে রওনা দিই। অন্যান্য শিক্ষকেরা অন্যভাবে আমাদের সাথে জয়েন করে। বাঁধন স্যার ও দীপায়ন স্যার গেট দিয়ে প্রবেশ করলো। পরে শিউলি ম্যাডাম ও তার ছেলেকে দেখা গেল ভিতরের দিকে প্রবেশ করতে, সাথে সুফিয়া ম্যাডামও ছিল।
ভাই ভাই এদিকে আসেন। আপনি কোন পক্ষ ভাই? ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
আমি ছেলে পক্ষ।
ছেলে পক্ষ? হ্যাঁ। কিন্তু এখানে তো ছেলে পক্ষের কেউ নেই, মেয়ে পক্ষের বিয়ে হইতেছে। আপনি মেয়ের বিয়েতে বুঝলাম না, আপনি কি অচেনা লাগতেছে আপনাকে? কোত্থেকে খাওয়া খাবার?
হ্যাঁ।
এই তোমরা কোন পক্ষ?
স্যার, আমরা তো এই জায়গায় আসছি মুসলমানের দাওয়াত খাইতে।
মুসলমানের দাওয়াত খাইতেছে, এটা তো বিয়ের দাওয়াত।
কি কয়, এটা বিয়ের দাওয়াত নি? তাহলে আমরা কি ভুল জায়গায় বললাম?
বুঝলাম না,
মনে হয় এরকম।
হইতে পারে রে, ভুল জায়গায় পড়ছি। এখন দেখ সঙ্গে মাইর মুইর আবার দেয়নি।
মানে তোমরা কি ফাও খাওয়ার জন্য আসলে এখানে? ফাও খাওয়ার জন্য?
জি না, জি না, আমরা ভুল জায়গায় আসি না, আয়া পড়ছি ভুল জায়গায়।
তা তোমরা এটা বিয়ের অনুষ্ঠান, তোমরা বলতেছো মুসলমানের অনুষ্ঠান, বুঝলাম না কিছু। ভাই তোমার কি অবস্থা? তুমি কি জন্য আসছো?
এই সেম অবস্থা।
কি কি খাওয়ার জন্য আসছো?
আসলাম তো মুসলমানি খাওয়ার জন্য।
এটা তো বিয়ের অনুষ্ঠান,
তাহলে আমরা কি রং জায়গায় পড়ছি?
রং জায়গায়।
তাহলে এখন কি করা যায়? আইসি যেহেতু খাই যাই।
এখন আমি জানাইতেছি কর্তৃপক্ষের, আমি এখনই জানাইতেছি।
না না ভাই, কোন আইসি যেহেতু খাই যাই আমরা।
প্যান্ডেলে বসে অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। পরিবেশটা খুবই শান্ত ছিল, কারণ দুইটি প্যান্ডেলে খাওয়ার আয়োজন করা হয়েছে। জয় ভাই একজন বিখ্যাত দই ব্যবসায়ী, তাই তার থেকে দইয়ের অর্ডারটা করা হয়েছে। এদিকে কয়েকজন বাবুর্চি মিলে রান্না করতেছে। রান্না করার পদ্ধতিটাও দারুণ ছিল। জাকির স্যার, সুলাইমান স্যার এবং অন্যান্য শিক্ষকেরা অন্য টেবিলে, আমি বাদন স্যার কিছু স্টুডেন্টদের সাথে আরেক টেবিলে বসেছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আমরা সবাই ধুমসে খাওয়া শুরু করলাম। আমি 4-5টা ফ্রাই খেয়ে নিলাম, অন্যান্যরাও প্রচুর খাইলো। সোহান প্লেটের মধ্যে শুধু গরুর মাংস নিয়ে খাওয়া শুরু করলো। অপরদিকে দীপায়ন স্যার ও শিউলি ম্যাডাম আলাদা টেবিলে বসে খাচ্ছে। দীপায়ন স্যার প্রায় 8-10টা ফ্রাই ও রোস্ট খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষে সবাই হাত ধুয়ে নিলাম। এখন হাদিয়া দেওয়ার পালা। সবাই হাদিয়া দিচ্ছে। শিউলি ম্যাম 2000 টাকা দিল। সব শেষে যাওয়ার সময় আমি আরও দুইটি দই খেয়ে নিলাম, যেটা আমি প্রায় সকল বিয়েতেই করে থাকি।
জয় ভাইয়ের সুপারভিশনে আমি একটু দই খাইতেছি, এটা এক্সট্রা দই। জয় ভাই মহাজন, মোটামুটি জয় ভাইয়ের দায়িত্ব এগুলো আছে দই। জয় ভাই খুব ভালো দই বানায়। যদি কেউ অর্ডার করতে চান, বিয়ের অনুষ্ঠান, বড় বড় অনুষ্ঠান, মুসলমান অনুষ্ঠান, জয় ভাই থেকে দই অর্ডার করতে পারেন। দইটা খুবই টেস্টি।
সো এই ছিল আমাদের সকল শিক্ষকদের বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণ করার মুহূর্তটি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।